সামনে বাবা। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে আজকে তাড়াতাড়ি উঠে গেছি। আর কালকে জ্বরের ওষুধ খেয়েছিলাম, তো আলাদা ওষুধ খেয়েছিলাম, আগের দিন হচ্ছে আলাদা ওষুধ খেয়েছিলাম, তো জ্বরটা কমছিল না, তো কালকে আলাদা ওষুধ খেয়েছি, তো একটু জ্বরটা কমেছে। তো তবু সোয়েটারটা পরে আছি কারণ ঠান্ডা লাগছে। আর কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, ব্রাশ করা হয়ে গেছে, এখন হচ্ছে চা খাবো। চা করা হয়ে গেছে, বাজারে গেছে মাংস নিয়ে আসবে, তো আলু দিয়ে মাংস তরকারি করবে আর শাক ভাজা, আর কি সবজি হবে এখনো ঠিক হয়নি। তো যাই হোক, এইসবই হবে আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এই যে চা করা হয়ে গেছে। আর সকালে জল খাবার হচ্ছে রুটি করবে, তো রুটি হচ্ছে এখন। কালকে রুটি করেছিল, তো রুটিটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য আজকে আবার রুটিটা করছে, ওই একই রুটি করছে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, চা খেয়ে রুটি খেয়ে আবার ওষুধটা খাবো। সকালে খাবার বানানো হয়ে গেছে, খেয়ে নিয়েছে, আমি খাইনি, খাবো। আর এই যে রুটিটা এখন হচ্ছে রুটিটা খাবো আর মাংসটা রান্না করব। মাংসটা ধুয়ে নিয়েছি, হলুদ লবণ আর হচ্ছে একটু কাঁচা তেল দিয়ে মাংসটা মেখে রেখে দিয়েছি। আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। আর রান্নাঘরে আলু কাটা হয়ে গেছে, গোটা রসুন দিব, কাটা হয়ে গেছে, পেঁয়াজ দিব, পেঁয়াজটা কাটা হলো। আর এই যে মাংসটা, তো এখন হচ্ছে রুটি খাবো, খেয়ে নিয়ে তারপর মাংসটা রান্না করব, ঠিক আছে। আর অংশু হচ্ছে বাসন ধুচ্ছে। কি করছো অংশু?
বদমাসি।
এই যে বাসন ধুচ্ছে অংশু, এই যে বাসন ধুচ্ছে। আমরা হচ্ছে বাসন মাজা সাবান দিয়ে হচ্ছে বাসন ধুই, ও চান করা সাবান দিয়ে বাসন ধুচ্ছে। কি দিয়ে বাসন ধুচ্ছ? তো রান্না হচ্ছে বসিয়ে দিয়েছে, উনানে করছে, ভাইয়ের বউ রান্না করছে একদিকে, আর আমি একদিকে হচ্ছে শাকটা রান্না করছি। আর এদিকে হচ্ছে শাক, শাকের মধ্যে জল নাই, শাকটা নাড়তে হবে।
তুমি আমাকে দেখলে না কিছু মনে করে না,
শাকটা হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে বিকেলবেলা করে ঘুরতে বেরিয়েছি, আর দুপুরে রান্না হয়ে গেছিলো আর খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগেই খাওয়া দাওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে হচ্ছে মানে আমাদের গ্রামেই পুরো কারেন্ট ছিল না, একটু আগেই আসছে কারেন্ট, আর মোবাইলে চার্জ ছিল না, ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বিকেলবেলা হচ্ছে ঘুরতে বেরিয়েছি, আমি যাচ্ছি আর হচ্ছে দিদির মেয়েটা আছে, অংশু আছে, রোডের দিকে বেরিয়েছি ঘোরার জন্য। তো ঠিক আছে, অংশু আছে, এই যে টমেটো আচার আছে। আচ্ছা চলো, সামনের দিকে দোকান ছিল, তাই দোকান থেকে কিনেছে। এখন হচ্ছে রোডের দিকে যাচ্ছি, সন্ধ্যা হওয়ার আগে চলে আসবো। ঠিক আছে, যাবে না। আর এখানে ফুলের গাছ আছে, ফুলের চারা বাগান আছে, এই যে ফুল গাছ আছে, আম গাছ, অনেক রকম গাছ আছে। আর অংশুতে এই যে আচার খাচ্ছে। আচ্ছা আম গাছ নিয়ে যাবো লাগানোর জন্য, তো ছেলে আসলে নিয়ে যেতাম, তো ছেলে আসেনি, ঘুরতে গেছে।
তারপর একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে আসো আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে কাটা আছে, এদিকে আসো।
ওই আরেকটা খাবো, আরেকটা খাবো
ইস মা, তুমি আমাকে ধরবা না, তোমার হাতে কতগুলো আচার লেগে গেছে।
না, আচার খাবো, আচার
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব খেয়ে শেষ কর।
পরে খেও, এখন না।
আর সর্দি জ্বর একটু কম হয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওষুধটা আরেকবার খেয়ে নিয়েছিলাম, আর রাত্রেও খেয়ে নিব, পরে যদি আবার জ্বরটা চলে আসে ওই জন্য ওষুধটা খাবো সন্ধ্যাবেলা খাবার খেয়ে।
আইসক্রিম।
তিনটা না চারটা প্যাকেটের হচ্ছে টমেটো সস খেয়েছে, এবার ঝাল আছে একটু সসের মধ্যে। এখন বলছে জল খাবে, জল নিয়ে আসেনি। এবার সামনে দেখি টিবল যদি থাকে তা টিবলে একটু জলটা খাইয়ে দিব। চল। হ্যাঁ, অংশুকে নিয়ে আসছে, খুব বদমাশি করছে, এই যে জুতোগুলো খুলে নিচে ফেলে দিচ্ছে। হ্যাঁ, আপনার পা দিবে না, কাটা আছে, ফুলের গাছ আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
কতগুলো কাটা
হ্যাঁ, ফুলের গাছ আছে যে, কাটা হবেই তো।
দিয়ে বাড়িটা কাটাতে
অংশু আজকে খুব রং খেলেছে, কিন্তু হচ্ছে রঙের ভিডিওগুলো করতে পারিনি, মোবাইলে হচ্ছে চার্জ ছিল না, ওই জন্য আর কোনো ভিডিওটা করতে পারিনি। একটু আগেই কারেন্ট আসছে, মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, তো বেশি চার্জও হয়নি। আবার মোবাইলটা নিয়ে চলে আসলাম এদিকে মাঠের দিকে আসছি, কারণ হচ্ছে আমাদের গ্রামের সামনের দিকে গ্রামটাতে অনুষ্ঠান আছে, তো ওখানটা হচ্ছে লাইনের কাজ হচ্ছে, ওই জন্য হচ্ছে বন্ধ করে দিয়েছিল লাইনটা। তো কাজ হয়ে গেছে, আবার লাইনটা আবার জুড়ে দিয়েছে, ওই জন্য আজকে খাওয়ার ভিডিওগুলোও দিতে পারিনি। আবার বাচ্চারা আবির খেলেছে, সেটারও ভিডিও করতে পারিনি। ও পড়ে যাবো দেখো। চলে আসো চলে আসো, তো একটু বসবো, বসে চলে যাবো। কি উঠাচ্ছ বলো তো হাতে করে? আর মোড়ে চলে আসলাম, এখানে দোকান আছে, এখানে যে কি খাতে চাইবে, এখানে একটু বসবো, বসে তারপরে বাড়ি চলে যাব। বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যাও হয়ে যাবে। না না, ওদিকে যাবো না, এদিকে যাবো।
না গুলি কাটা যাবো ওদিকে।
এই যে দোকান আছে এখানটায় সামনে।
বাবা কত দূরে বাইকটা চালিয়ে গেল, আর এত রং মাখে আছে পুরো। দোকান থেকে অংশু খাবার নিল। চলো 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 চলো। অংশুকে একটা চকলেট খাইয়েছিলাম, গলায় আটকে গেছিল, এমন জোরে পিঠে মারলাম চকলেটটা বের হয়ে গেল মুখ থেকে।
নাহলে গিলে খেয়ে নিত।
চকলেটটা মুখে দিয়ে আছে আর কাঁদছে, আর গলার মধ্যে আটকে গেছে চকলেটটা। হ্যাঁ চলো, আর তোমাকে চলো আবার বাড়ি চলো।
বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল,
দোকান থেকে চপ নিয়েছে, আর একটা হচ্ছে লাঠিওয়ালা চকলেট নিয়েছে।
খেয়ে নি না, কোথায় নিয়ে যাচ্ছে? দেবে কোথায় খাই।
এবার ঘরে যাচ্ছি, এখানে থাকলে বদমাশি করছে, তো ঘরে যাবো। একটু মনে করলাম যে বসবো, কিন্তু আর সেটা হলো না, ঘরে যাবো এখন। চকলেটগুলো কামড় দিয়ে, চকলেটগুলো কামড় দিয়ে খা। গ্রামের টোটো আছে, তো বাড়ি যাচ্ছে, তো আমরা এই টোটোতে উঠে পড়লাম। হ্যাঁ হ্যাঁ। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30 বাজে, আর টোটো করে তো বাড়ি চলে আসলাম। আর মা হচ্ছে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, আমি একটু পরে হচ্ছে চাটা করব। আর আজকে তো অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, তো কিছু কাপড় শুকিয়েছে আর কিছু কাপড় শুকায়নি, সব হচ্ছে তারে মেলে দিয়েছি কাপড়গুলো, ভিজে কাপড়গুলো। তো যাই হোক, এখন হচ্ছে চা করব, আর সন্ধ্যা হয়ে গেছে। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, ভাত রান্না করেছিল, তো ভাতটা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।